আইনজীবী ছাড়াই সৌদি নারী অধিকার কর্মীর বিচার শুরু। গত বছর সৌদি আরবে গ্রেপ্তার হন লুজাইন আল হাতলুল সহ বেশ কয়েকজন নারী অধিকার কর্মী। বুধবার তার মামলা আদালতে উঠলেও তিনি কোনো আইনজীবী পাননি। ডয়চে ভেলে লুজাইন আল হাতলুল প্রথম খবরে উঠে আসেন দুই হাজার চোদ্দ সালে। গাড়ি চালিয়ে সৌদি আরব থেকে আরব আমিরাতের উদ্দেশ্যে রওনা দেন তিনি। সেই সময় সৌদি আরবের নারীদের গাড়ি চালানোর বিষয়ে ছিল কড়া নিষেধাজ্ঞা। এরপর দুই হাজার আঠারো সালের মে মাসে গ্রেফতার হন তিনি। লুজাইন আল হাতলুল সহ গ্রেফতার হওয়া আরও কয়েকজন নারী অধিকার কর্মী এই নিষেধাজ্ঞার বিরোধিতা করে আসছিলেন বেশ কয়েকদিন ধরেই। তবে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার মাত্র কয়েক সপ্তাহ আগে গ্রেফতার হন তারা। এদিকে আল হাতলুলের পরিবারের সদস্যরা বলছেন, গ্রেপ্তারের পর তাকে মারধর করা হয়েছে, তার সাথে যৌন হয়রানিমূলক আচরণও করা হয়েছে। শুধু তাই নয়, হাতলুলের বিষয়টি আদালতে উঠেছে। বুধবার শুরু হয়েছে বিচারের কাজ। কিন্তু অভিযুক্তের অধিকারের যে নিয়ম তা অমান্য করে আল হাতলুলকে কোনো আইনজীবী বরাদ্দ করেনি সৌদি কর্তৃপক্ষ। পাশাপাশি তার বিরুদ্ধে কী কী অভিযোগ রয়েছে সেটাও তাকে জানানো হয়নি বলে জানিয়েছে আল হাতলুলের পরিবার। মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মঙ্গলবার এক টুইটে এই অবিচারের বিরোধিতা করে আল হাতলুলের নিঃশর্ত মুক্তি দাবি করেছে।